বলি খেলা দেখতে,
মেলা দেখ না না,
খেলা দেখতেও আসছি, মেলাতে ঘুরতেও আসছি। এটা তো বছরে একবার হয়, এজন্য মেলাতে তো ঘোরা মানে অবশ্যই দরকার, এজন্যই মেলাতে ঘুরতে আসছি।
খুবই ভালো লাগতেছে। মেলা দেখতে, লোকজন, দোকানপাটি সবকিছুই দেখতে আসছি। হ্যাঁ, নিয়েছি, যা যা পছন্দ হইতাছে নিতাছি। বলি খেলা দেখতে, বলি খেলা দেখতে, আমি বলি খেলা দেখতে, বাট দেখি নাই।
মেলা দেখ না না, আমি আসছি মেলা দেখতে।
বলি খেলা দেখতে আসছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা
না না, এখানে কিভাবে যাবে?
না দেখতে পাই নাই।
এখানে যতগুলা ছেলে
এখানে যাই ঠেলাকে আসছে একটা,
আচ্ছা, কেমন?
যে ঠেলাঠেলি হইলে অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না, বাট গরম অনেক।
আমার
বেশি গরমের কারণে ভালো লাগতেছে না?
হ্যাঁ,
আমার থেকে ভালো লাগতেছে।
আচ্ছা, কেমন হলে ভালো হতো?
কেমন হলে
কেমন হলে ভালো হতো? হুম, আর একটু মানুষজন কম হলে ভালো হতো।
আচ্ছা, এই যে এখানে অনেক ধরনের অনেক কিছু উঠে, এই যে মেলা, মেলা উপলক্ষে অনেক কিছু উঠে, এগুলো দেখে কেমন লাগে?
কাকু তাই বাতাস গরমই করিস, অনেক ভালো লাগতেছে, বাট কিনতে পারতেছি না, গরিব।
কত বছর ধরে আসছে দেখতেছেন?
আমি ছোটবেলা থেকে আসতেছি এখানে।
আর এই মেলা নিয়ে যদি একটু কিছু বলতেন আর
মেলা নিয়ে আসলে অনেক স্মৃতি, এখানে বলে শেষ করা যাবে না। এখন এখানে বলতে গেলে এই যে মনে করেন আমি এখনো খুঁজছি কিছু আমার ছোটবেলার স্মৃতির কিছু খেলনা, এখন ওইগুলো এখনো খুঁজছি, যদি পাই আমি অবশ্যই নিব।
একটু করে বলেন, একটু করে।
আর ওগুলি নেওয়ার জন্য অ্যাকচুয়ালি মূলত আবার ফিরে আসা মেলাতে। আর কিছু গ্রামীণ কিছু প্রোডাক্ট পাওয়া যায়, ওগুলির জন্য আবার কালেক্ট করতে আসা। এই।
প্রত্যেক বছরই আসা হয় কম বেশি, তো এই বছরও ভালো লাগতেছে। তো মানে ঐতিহ্যবাহী একটা জায়গায় আসছি, যেরকম লাগে। ছোটবেলায় আম্মুদের সাথে আসা হইতো, এখন বন্ধুদের সাথে আসি, that's it. আমার বোন খেলা দেখা হয় না, মেলার জন্যই আসা হয় মূলত। এটা তো বৈশাখী মেলা মেলাও তো বৈশাখী মেলাটাই বেশি এনজয় করা হয়। খেলাটা অনেক ভিড় থাকে, তারপরে সবকিছু মেলায় এনজয় করি।
অনেক লেট করে আসছি, মানে আসছিলাম ছোটোবেলায় আসছিলাম, এরপর ফ্রেন্ড সার্কেল আজকে অনেক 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 বছর পর বলতেছে যাওয়ার জন্য। তো আমার আসলে অনেক ইচ্ছা ছিল আসার জন্য, যে এটা নাম করা অনেক রিলেটেড, তো আসলাম আর কি, দেখলাম অনেক ভালো লাগলো। তবে ক্রাউড বেশির কারণে সব জায়গায় যাওয়া হয় নাই, আমরা এদিক থেকে ঘুরতে ঘুরে যাচ্ছি আর কি।
চট্টগ্রামের বাইরে মনে হয় ভাইয়া?
না না, আমি এখানেরই।
এখানকারই?
জি,
এখানকার তবু আসা হয় না?
আসা আসলে জবে মানে জব করি, আজকেও আমার জবটা ছিল, বাট আমি বন্ধ করে বন্ধ করে বন্ধ করে আজকে বন্ধ নিয়ে এখানে আসলাম।
আজকে যে আসছেন কেমন লাগতেছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে, কারণ আমার বন্ধুদের সাথে আসা মানে তো বুঝছেন, বন্ধুদের সাথে সব জায়গায় বেরোলে অবশ্যই ভালো লাগে আর কি।
রিয়েলি এক্সাইটেড, মানে এত জমজমাট মেলা আমি আসলে কখনো আমার লাইফে দেখিনি। এটা নাকি জব্বর মেলা, কি জব্বর বলি খেলা। এই বলি খেলার এসে আমি নিজে বলি হয়ে গেছি। এখানে এত মানুষ, মানুষের ভিড়ে বলি খেলতে খেলতে ধাক্কা ধাক্কা নিয়ে যাচ্ছে গা, এমন একটা পরিস্থিতি।
না, আসলে এটা তো চট্টগ্রামের ঐতিহ্য, আমরা প্রতিবারই এখানে আসি। এইটা চট্টগ্রামের ঐতিহ্যকে তুলে ধরে। আর এটা মোটামুটি সব স্তরের মানুষের এখানে সমাগম হয়। মানুষের আশা, অনেক আশা নিয়ে যে অনেক কিছু কিনবে, পরিবারের সাজসজ্জা, ছোটো বাচ্চাদের থেকে অনেক সরঞ্জাম কিনে। আর এটা মূলত আমাদের অনেক যুগ যুগ ধরে এই মেলাটা আসে। আর এখানে অনেক বাইরের থেকে ব্যবসায়ীরা আসে। মোটামুটি সব কিছু মিলে এটা একটা আনন্দঘন পরিবেশ। আমরা সেই বিকালবেলা আসছি, এখন পর্যন্ত ঘুরতেছি, ইনশাল্লাহ অনেক কিছু নেওয়ার ইচ্ছা আছে, দেখি। এই হচ্ছে আমাদের অনুভূতি।